হাই গাইস, বন্ধুরা, আজকে আমি এসেছি শহর থেকে অনেকটা দূরে, মাঠের ধারে। এখানে একটা অপূর্ব দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন সর্ষের ক্ষেত, এখানে ধান কেটে রেখে দিয়ে গেছে চাষিরা, আর কিছুদিন পর ধানটা নিয়ে যাবে। আর এই দেখুন সর্ষের ক্ষেত, দেখেছেন? অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, দারুণ দৃশ্য। আর একটা এগিয়ে আসো, এগিয়ে আসুন। এই দেখুন ভুট্টার ক্ষেত, ভুট্টার ক্ষেত কিংবা ভুট্টার ক্ষেত নয়, এটা মনে হচ্ছে গোখাদ্য, গ্যামা বলা হয় এটাকে, গ্যামা বলা হয়। আর ওই দূরে দেখছেন ওটা কলা গাছ, ওই কলা গাছের সারি, কলা গাছ, খাজুর গাছ আছে। মাঠের দিকে বেড়াতে এসেছি। চলে আসো। ওখানে একদল চাষি ধান ঝাড়াই করছে, একটা জুম করে দেখিয়ে দাও। ঠিক আছে। হাই গাইস, আবার দেখা হবে, আবার কোনো একটা গ্রামের রাস্তায় দেখা হবে। আমরা।